সুপ্রিয় দর্শক শ্রোতা, রাষ্ট্র পরিচালনা নীতি হচ্ছে রাজনীতি। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সবকিছুতেই রাজনীতি বিদ্যমান। রাজনীতি ছাড়া যেমন একটি রাষ্ট্র চলতে পারে না, তেমনি রাজনীতি ছাড়া যেমন একটি রাষ্ট্র চলতে পারে না, তেমনি একটি রাষ্ট্র তার রাজনৈতিক সঠিক সহাবস্থান এবং গণতান্ত্রিক রাজনীতি ছাড়াও রাষ্ট্র তেমনিভাবে পরিচালিত হতে পারে না। আবার অনেক ক্ষেত্রে রাষ্ট্রের রাজনীতি নির্ভর হয় তার জনগণের দ্বারা। যে রাষ্ট্রের জনগণ রাষ্ট্র রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে, রাষ্ট্রের কাঠামোকে ভয় পায়, সেখানে স্বৈরাচার স্বৈরাচার তন্ত্র প্রতিষ্ঠিত হয়। আর যে রাষ্ট্রে সরকার জনগণকে ভয় পায়, সেখানেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। মূল কথা হচ্ছে, আমাদের এই বাংলাদেশে বর্তমানে রাজনীতি বলতে কিছু নেই, যা হচ্ছে সবকিছুই নিজেদের সামাজিক রাজনীতি। এই রাজনীতির মধ্যে কোনো গণতন্ত্রের কোনো লেশমাত্র নেই, এই রাজনীতির মধ্যে কোনো দেশপ্রেম নেই, এই রাজনীতির মধ্যে কোনো রাষ্ট্র পরিচালনার মূলনীতি নেই। কারণ রাষ্ট্র, যিনি একটি পরিবার পরিচালনা করতে পারেন, তিনি একটি রাষ্ট্র পরিচালনা করতে পারেন। আমাদের বর্তমান উপদেষ্টাদের অবস্থা হচ্ছে হাট্টিমা টিম টিম এর মতো। আমরা পড়েছি হাট্টিমা টিম টিম, তারা মাটি পাড়ে ডিম। আমাদের এই বর্তমান উপদেষ্টা পরিষদের অবস্থা হচ্ছে হাট্টিমা টিম টিমের মতন। আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম গত একত্রিশে ডিসেম্বর বাংলাদেশের রাজনীতির অঙ্গনটা ছিল খুবই টান টান উত্তেজনার মধ্যে, উত্তপ্তর মধ্যে, যে কোনো সময় যে কোনো কিছু হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু ভাগ্যিস মহান রব্বুল আলামিন আমাদের রাজনীতিকে স্থিতিশীল করেছেন। আমাদের রাজনৈতিক নেতা এবং সরকারদের সরকারের কর্তা ব্যক্তিদেরকে একটি সঠিক বোধগম্যের দিকে নিয়ে এসেছেন। মহান রব্বুল আলামিনের ইচ্ছা হয়েছিল, তাই তিনি আমাদের জন্য একটি ভালো বার্তা দিয়েছেন এই নতুন বছরে। নতুবা আজকে থেকে বাংলাদেশের রাজনীতির আকাশে খুবই বিপজ্জনক অবস্থা বিরাজমান করত। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা ঘোষণা করেছিলেন একত্রিশে ডিসেম্বর তারা শহীদ মিনারে জুলাই প্রক্লেমেশন বা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তারা ঘোষণা করবেন। এটা মূলত সরকারকে বাইপাস করে, সমস্ত রাজনৈতিক দলগুলোকে বাইপাস করে তারা জুলাই বিপ্লবকে শুধু তাদের অবদানই বলে স্বীকার করতে চাচ্ছেন। অন্য যে এই দেশের রাজনৈতিক দলগুলো আছে, সাধারণ মানুষ আছে, সরকার আছে, তাদেরকে তারা মোটেই পাত্তা দিতে চাচ্ছেন না। কারণ যে কথা আছে না, একটি ছড়া আছে, কিরে হাদা বলুন দাদা যাচ্ছিস কই, শহীদ মিনারে ওই। যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা শহীদ মিনারে তাদের কর্মসূচি ঘোষণা করেছিলেন। এই এই ছড়াটি আমি এর জন্যই বললাম, কারণ শহীদ মিনারে তারা যখনই মনে করেন, ছাত্ররা মনে করেন তারা জুলাই বিপ্লব করেছেন, তারা বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলবেন, কিন্তু বাংলাদেশে আর কোনো মানুষ নেই, শুধু তারাই মানুষ। তাদের এই ধারণা ভুল। তাদেরকে পিছন থেকে যারা কলকাঠি নাড়ছেন, তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এই জুলাই বিপ্লব যদি একটি সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয় বা একটি সবাইকে নিয়ে ঐকমত্যের ভিত্তিতে জায়গা না যাওয়া হয়, তাহলে ভবিষ্যতে যখন গণতান্ত্রিক সরকার আসবে তখন এই জুলাই বিপ্লবের যে নায়করা আছেন তাদের সবাইকে কাঠগড়া দাঁড়াতে হবে, এই উপদেষ্টা পরিষদকেও কাঠগড়া দাঁড়াতে হবে, বা এর পিছন থেকে যারা ইন্ধন দিয়েছেন বা যারা সবসময় ছাত্রদেরকে উস্কানি দিয়েছেন, লেলিয়ে দিয়েছেন বিভিন্ন অপকর্মের জন্য, যেমন রাষ্ট্রীয় সম্পদ তারা ধ্বংস করেছেন অনেকভাবে, অনেক সমন্বয়কের বক্তব্যের মাধ্যমে এটা ফুটে উঠেছে। এর জন্য তারা অবশেষে তাদের দৃষ্টিপাত হয়েছে, তাদের দৃষ্টিগোচর হয়েছে যে কোনো এক সময় তাদেরকে সাংবাদিক সাংবিধানিক সরকারের যখন আসবে তখন তাদেরকে কাঠগড়ায় দাঁড়াতে হবে, তাদেরকে অনেকের বিচারে কাঠগড়ার মুখোমুখি হয়ে ফাঁসি হতে পারে। কারণ এখানে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা হয়েছে, বিটিভিতে আগুন দেওয়া হয়েছে, মেট্রো রেলে সহ বিভিন্ন রাষ্ট্রীয় সম্পদ তারা ধ্বংস করেছেন। কিন্তু এখন তেমনি ভাবে বাংলাদেশে চলছে। কিন্তু সমন্বয়করা অনেকে মনে করেন সমন্বয়করা জাসদের প্রতি হাঁটছে। স্বাধীনতার পর, যুদ্ধের পর যখন একাত্তর বাহাত্তর সালে সে জাসদের একটি বিপ্লবী ভূমিকা ছিল, তখন বিপ্লবী জাসদরা তারা সরকারকে পাত্তা না দিয়ে তারা আরো একটি সরকার গঠন করতে চেয়েছিলেন। তারা বঙ্গবন্ধুর চেয়ে তারা বড় জনপ্রিয় সরকার হয়ে হয়ে যেতে চেয়েছিলেন। কিন্তু সেই ধারাবাহিকতায় উনিশশো পঁচাত্তর সাল, অনেকে মনে করেন উনিশশো পঁচাত্তর সাল গঠিত হয়েছিল, কিন্তু আমাদের এই উপদেষ্টা পরিষদের সরকার শেষ পর্যন্ত তাদের বোধগম্য হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের চাপের কারণেই বোধহয় হয়েছে যে তারা কি মনে করলেন, তারা ছাত্রদেরকে নিয়ে একটি সমঝোতা বৈঠক করলেন এবং তারা ঘোষণা দিলেন যে জুলাই প্রক্লেমেশনের তারা একটি ঘোষণাপত্র ঘোষণা করবেন সকল অংশীজনদের সাথে মতামতের ভিত্তিতে। কিন্তু তার আগেই, একদিন আগেই জুলাই প্রক্লেমেশনের যে ঘোষণা নিয়ে সমন্বয়করা যে ঘোষণা দিয়েছিলেন তার উপরে ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি বলেছিলেন, শফিকুল আলম বলেছিলেন যে এটার সাথে সরকারের কোনো সম্পর্ক নেই। কিন্তু একদিন পরে আমরা তার ব্যতিক্রম দেখতে পেলাম। কিন্তু সরকার বুঝতে পেরেছেন দেশে একটি হযবরল অবস্থা হবে, বিশৃঙ্খল অবস্থা হবে, ছাত্র এবং রাজনৈতিক নেতৃত্ব দুটো পার্টি দাঁড়াবেন। কিন্তু সরকার এটাকে তাদের আমলে নিয়েছেন, কগনিজেন্সি নিয়েছেন এবং দেশের জন্য একটি ভালো কাজ করেছেন। কিন্তু প্রশ্ন হলো, সরকার কি এটা বাস্তবায়ন করতে পারবে না আদৌ? এটা করা কিন্তু সরকারের পক্ষেও খুবই অসম্ভব কাজ। সরকার যদি পারতেন তাহলে পাঁচ তারিখের পরেই এটা পারতেন, কারণ এই উপদেষ্টা পরিষদে তো যে বিপ্লবী আন্দোলনের অনেক নেতা ছিলেন, অনেক সৈনিক আছেন, নায়ক আছেন, তারা কেন এতদিন সেটা কগনিজেন্সি নেন নাই? তারা নেন নাই এর জন্যই তারা যা মনে করেছিলেন ডক্টর ইউনূস সাহেবকে বসিয়ে তারা ইউনূস সাহেবের মাথায় কাঁঠাল ভেঙ্গে খাবেন। কিন্তু কথা আছে না, যার যাকে দেখতে পারি না তার চলন বাঁকা। আবার যে রাষ্ট্র পরিচালনা তো এত সহজ নয়, কিন্তু তারা মনে করেছিলেন ডক্টর ইউনূস সাহেব শেখ হাসিনাকে ভালো পান না, আওয়ামী লীগকে ভালো পান না, তাহলে ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশকে আধুনিক একটি বাংলাদেশ করবেন, আর যেখানে সেখানে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব থাকবে না, একাত্তরের কোনো অস্তিত্ব থাকবে না। বা একাত্তরের যদি অস্তিত্ব না থাকে তাহলে বাংলাদেশ কি আপনি আমি বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচয় দিতে পারবো? একাত্তর আছে বিদায় আজকে আমরা বাঙালি, বাংলাদেশি, আমরা বাংলায় কথা বলতে পারছি। আজকে অনেকে এই সমন্বয়কদের মধ্যে তারা বলেন সাতচল্লিশ সাতচল্লিশ থেকে তারা নিয়ে আসতে চান। সাতচল্লিশ থেকে নিয়ে আসবেন কিভাবে ভাই? সাতচল্লিশ তো আমাদের জন্য নয়, সাতচল্লিশ তো ছিল তখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যে পাকিস্তান এবং ভারত প্রতিষ্ঠিত হয়েছিল সেটার ভিত্তিতে। সাতচল্লিশ তো বাংলাদেশের সাথে সম্পর্ক নয়। সাতচল্লিশ হচ্ছে সাতচল্লিশ হচ্ছে পাকিস্তান এবং ভারতের এবং ব্রিটিশদের একটি সমঝোতার ভিত্তিতে রাষ্ট্র, দুটি রাষ্ট্র গঠন করেছিলেন ব্রিটিশরা। কিন্তু কথা হচ্ছে যে যতদিন পর্যন্ত বাংলাদেশে প্রতিহিংসা প্রতিহিংসার রাজনীতি থাকবে ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো ভালো রাজনীতিবিদ আসবে না এবং বাংলাদেশের কোনো আদর্শ কোনো উন্নয়ন সাধিত হবে বলে মনে হয় না। এভাবে এভাবে আরো আমরা বলতে পারি, অনেকেই বলেন যে তার জনগণ যেমন হবে রাষ্ট্রও তেমন হবে। যেমন আমরা বলতে পারি মসজিদের ইমাম যেমন হবেন তার মুসল্লিও তেমন হবে। তো এটাই বর্তমান যুগেই আমরা দেখতে পাচ্ছি। আমাদের জনগণের মধ্যে যে মনোভাব, প্রতিহিংসা পরায়ণ মনোভাব, আমাদের জন- জনগণ সব সময় সহিংস থাকতে পছন্দ করেন। আমাদের সরকারও তেমনই, সরকারের কাঠামোগুলো তেমনই, তার উইংসগুলো তেমনই। সরকার যদি মানুষকে শান্তভাবে থাকার জন্য পরামর্শ দিতেন, সরকার যদি মানুষকে শান্ত করার চেষ্টা করতেন, তাহলে সাধারণ মানুষ শান্ত থাকতেন। সরকারও সেটা তার কগনিজেন্সে নিচ্ছেন না, সরকারও আমলে নিচ্ছেন না বলেই সাধারণ মানুষ আজকে যে যার মতন সবাই হীরক রাজায় পরিণত হচ্ছেন। শুধু দর্শক, আমরা এই বাংলাদেশটা আমরা এক সাগর রক্তের বিনিময়ে পেয়েছি। বাংলাদেশের বাহাত্তরের সংবিধান যদি আজকে পরিবর্তন করা হয়, বাহাত্তরের সংবিধান যদি যেদিন বাতিল করা হয়, তাহলে এই বাংলাদেশকেই বাতিল করা হলো। বাহাত্তরের সংবিধান আছেই বলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এগুলা আজও রক্ষা পাচ্ছে। বাহাত্তরের সংবিধানে কি লেখা আছে? বাহাত্তরের সংবিধান তো মুজিববাদের সংবিধান নয়। বাহাত্তরের সংবিধান তো কোনো দেশ থেকে আনা হয়নি। বাহাত্তরের সংবিধান তো এই দেশের বুদ্ধিজীবীরা, এই দেশের আইনজীবীরাই বানিয়েছেন। এদেশের আইনজীবীদের মধ্যে তো অনেকে আছেন, এখনো জীবিত আছেন, ডক্টর কামাল হোসেন সহ অনেকেই জীবিত আছেন। তারা তো এই সংবিধানটা সৃষ্টি করেছেন। তো আজকে যে প্রশ্ন হচ্ছে, বাহাত্তরের সংবিধানে মুজিববাদের কথা বলা হচ্ছে। বাহাত্তরের সংবিধান যদি মুজিববাদের কথা হয় বলা হয়, সেখানে কি বলা হয়েছে যে মুজিববাদের স্লোগান দিতে হবে? আগে একাত্তরে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সেদিন বলেছিলেন, একাত্তরে স্লোগান ছিল এক নেতার এক দেশ, শেখ মুজিবের বাংলাদেশ। মুজিববাদটাই ছিল তাদের কাছে মুখ্য। তা কারণ তৎকালীন সময়ে শেখ মুজিবই ছিলেন অত্যন্ত জনপ্রিয় নেতা। শেখ মুজিবের আগে তো অনেক জনপ্রিয় নেতা ছিলেন, তৎকালীন সময় তো মৌলানা ভাসানী সহ অনেক ছিলেন, কিন্তু তাদের কারো নাম নিয়ে তো স্লোগান দেওয়া হয়নি। কারণ মানুষকে উদ্বুদ্ধ করতে চেয়েছিলেন শেখ মুজিবকে নাম দিয়ে। জিয়াউর রহমান যখন ভাষণ দিয়েছিলেন তখন কি দিয়েছিলেন? বিহাফ অফ শেখ মুজিব বলে। তিনি তো বলেন নাই যে আর কোনো নেতার নাম বলেন না। আর শেখ মুজিবের যদি নাম সেদিন ব্যবহার না করা হতো তাহলে এই বাংলাদেশ স্বাধীন হতো না। কারণ বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে প্রতিটা মানুষ শেখ মুজিবকে সে সেই সময় তাদের নেতা হিসেবে মেনে নিয়েছেন, তাদেরকে তাকে ভালোবাসিয়েছেন, তার জন্য নামাজ পড়ে দোয়া করেছেন, রোজা রেখেছেন। শেখ মুজিব তো একদিনে সৃষ্টি হননি। পাকিস্তান বাংলাদেশকে শাসন তেইশ বছর শাসন করেছে, তার মধ্যে বারো বছরই শেখ মুজিব তার জেলে কাটিয়েছেন পরিবার পরিজন ছেড়ে। কিন্তু শেখ মুজিবকে আজকে যারা ছোট করতে চান, তারা কি একবার চিন্তা করছেন এই বাংলাদেশকে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন? বাংলাদেশ কি পাকিস্তানের মতো একটি রাষ্ট্র হতে চাচ্ছে যাচ্ছে? আজকে পাকিস্তানের টাকার রেট আপনি কি দেখেছেন? মুদ্রাস্ফীতি দেখেছেন? মূল্যস্ফীতি দেখেছেন? দেখেন নাই। বাংলাদেশের মুদ্রাস্ফীতি, টাকার রেট সবকিছুই আজকে বাংলাদেশ এটা একটি সম্মানজনক জায়গায় আছে। শুধু দর্শক, এই যে কথা আছে না, কিরে হাদা বলুন দাদা, যাচ্ছিস কই শহীদ মিনারে ওই। সমন্বয়করা ডাক দিয়েছেন শহীদ মিনারে যাওয়ার জন্য। আমরা দেখেছি কত মানুষ গিয়েছেন সেখানে। সেখানে যে মানুষ গিয়েছেন, পাঁচ আগস্টে যে মানুষ হয়েছিল সেই মানুষ তো হন নাই। সেখানে বড় জোর পাঁচ হাজার মানুষ হয়েছেন। কিন্তু এই পাঁচ হাজার মানুষ দিয়ে কি যে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মোকাবিলা করা যাবে? রাজনীতিকে মোকাবিলা করা যাবে? এই জুলাই বিপ্লবের প্রক্লেমেশন নিয়ে অনেকে মতভেদ রয়েছে। বড় স্টেক হোল্ডার, রাজনীতিতে বড় স্টেক হোল্ডার বিএনপি বলেছে এটা বিপ্লব নয়, এটা হচ্ছে গণ অভ্যুত্থান। বিপ্লব হতে হলে একটি বিপ্লবী সরকার থাকে, বিপ্লবী বিপ্লবী প্রশাসন থাকে, বিপ্লবী রাজনৈতিক দল থাকে। এখানে তো সেটা ছিল না। সমন্বয়করা সবসময় তাদের মনোভাব চেঞ্জ করতে আসেন। কারণ কি, ওনারা ওনাদেরকে যারা কলকাঠি নাড়ছেন, যারা বুদ্ধি পরামর্শ দিচ্ছেন, তারা নিজেই বুঝতে পারতেছেন না তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছেন বা এই সমন্বয়কদের গাড়ি বন্দুক রেখে তারা কি করতে চাচ্ছেন। অনেক ইউটিউবারকে আমরা দেখতে পাই তারা সমন্বয়কদেরকে বিভিন্নভাবে উৎসাহ, উদ্দীপনা এবং পরিচিত করতে থাকে। কারণ কি, তারা চান বাংলাদেশকে একটা অস্থিতিশীল রাষ্ট্র থাকুক। কারণ অনেকে ইউটিউবে যখন ভিডিও বানান তাহা তারা বিভিন্ন গ্রুপের কাছ থেকে অনেকে দাবি করেন, অনেকে বলেন টাকা পান, তাই তারা মন গড়া মনোভাব দেখান। এর একটা পরিলক্ষিত হচ্ছে, এটা নিয়ে অনেক বিশ্লেষণ হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে। সমন্বয়করা গতকাল কি শহীদ মিনারে তারা ভাষণে কি বললেন? তাদের ভাষণের শেষে ছিল ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ এটা কোথা থেকে আসলো ভাই? এখানে যদি বাংলাদেশ জিন্দাবাদ হতো, বিপ্লবের বাংলাদেশ হতো, তাহলে তো সাধারণ মানুষ এটা বুঝতে পারতেন যে এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। ইনকিলাব জিন্দাবাদ মানে পাকিস্তানের একটি ধারাকে নিয়ে আসা হচ্ছে এখানে। এখানে এই পাকিস্তানের এরা তখনকার সময় ইনকিলাব জিন্দাবাদ বলতো। এখন কি বাংলাদেশের সেই ধারা সেই মতবাদ নিয়ে আসতে চান? এটা তো চুয়ান্ন বছর পর এটা তো সম্ভব হবে না। চুয়ান্ন বছর আগেও পাকিস্তান এদেশে মুসলিম লীগের মাধ্যমে প্রতিষ্ঠা করতে চেয়েছিল ইনকিলাব জিন্দাবাদ, কিন্তু পারে নাই। যে আজকে যে জামাত ইসলাম থেকে বিভিন্ন ছোট ছোট সংগঠনগুলো, এবি পার্টি, বিভিন্ন সংগঠনগুলো এই ছাত্রদেরকে মদত দিচ্ছে।
তারা কি তাদের অতীত কর্মকাণ্ড ভুলে গেছেন? কোনো এক সময় আসবে, এই সমন্বয়কদের কাঠগড়ায় যখন দাঁড় করানো হবে তখন জামাত পিছন থেকে হাততালি দিবে, এবি পার্টি পিছন থেকে হাততালি দিবে। কিন্তু আজকে বিএনপি স্বাধীনতার পক্ষের একটি শক্তি, আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের একটি শক্তি, বাম গণতান্ত্রিক জোটগুলো স্বাধীনতার পক্ষের শক্তি, ইসলামী অনেক দলগুলো স্বাধীনতার পক্ষের শক্তি। কিন্তু জামাত নিয়ে বিতর্ক আছে, এবি পার্টি নিয়ে বিতর্ক আছে, এ টিম বি টিম নিয়ে বিতর্ক থাকতেই পারে, বিতর্ক আছে, থাকবে। যতদিন বাংলাদেশ থাকবে জামাত এ বিতর্কের ঊর্ধ্বে থাকবে না। তাই আসুন আমরা সবকিছু ফেলে আমাদের বাংলাদেশ আমরা আমাদের মতোই গড়ি। আমরা কোনো পাকিস্তানি ইন্ডিয়ান ভাবধারার মতো বাংলাদেশ দেখতে চাই না। আমাদের বাংলাদেশ হোক সুখী সমৃদ্ধ সুন্দর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সুন্দরের প্রত্যাশা রইল। এখানেই বিদায় নিচ্ছি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এক অন্যের পাশে থাকবেন।